খুবই ভয় লাগে, কায়া তো খুবই খারাপ। আর কি করুম, ফালা দিচ্ছি। কায়া জিনিসটা খুবই ভয়ঙ্কর জিনিস, কায়া এগুলা দেখলেই ভয় লাগে অবশ্য। তো শর্ট কায়া মনে হয় পড়ে গেছে, এখন দেখতেই পাচ্ছেন কিভাবে কেউ কেউ করতেছে, খুবই ভয় লাগে। আবার যদি চুল উঠান শুরু করে দেয় খুব খারাপ। ভাই আমার ভয় লাগতাছে কি সবসময় যদি আমার পিছে পিছে থাকে কামসারা, কেউ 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 শুনতে শুনতে মাথা নষ্ট হয়ে যাবে। তো ওনাকে দলের একটা মরে গেল আর কি, কষ্টের বিষয়।